আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Alamin, Alamin Agro twenty four channel থেকে সকলকে স্বাগতম ও অভিনন্দন। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো এটা হলো আউশ ধান চাষ বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে আসা। আউশ ধান চাষ করতে হলে সর্বপ্রথম আমাদের জাত নির্বাচন করতে হবে। আউশ ধান চাষের জন্য এখন যে জাতগুলো আমরা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাবে সে জাতের মধ্যে হলো বিধান আটচল্লিশ এবং বিধান আটানব্বই। তো আজকে আপনাদের মাঝে মূল বিষয় হলো বিধান আটানব্বই চাষ নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। বিধান আটানব্বইয়ের বৈশিষ্ট্য হলো এই ধানের খুবই স্বল্প মেয়াদ। এই ধান বীজ বপন থেকে একদম ফসল কাটা পর্যন্ত একশো বারো থেকে একশো পনেরো দিন সময় নিবে এবং এই ধান চাষ করার পাশাপাশি আপনি ঠিক সময়ে আপনি আমন ধান চাষ করতে পারবেন। এবং এই জাতের বৈশিষ্ট্য হলো এ ধান হেলে পড়ে না, দিক পাতা কারো সবুজ খাড়া থাকবে এবং ধান চিকন লম্বা, খেতে সুস্বাদু, ভাত জোরজোরে। এই জাতের ধানের গড় ফলন হলো বিঘা প্রতি আঠারো থেকে বিশ মণ। তো এই ধান কীভাবে চাষ করতে হয় এবং কি কি সার এবং কীটনাশক এবং জাত চারার বয়স কতদিনের, এই বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে মূল ভিডিও। আশা করি আপনারা ফুল ভিডিওটা দেখেন এবং দেখে নিজেও আউশ ধান চাষ করার জন্য উদ্যোগ নেন, অন্য অন্য কেউ উদ্যোগ করার জন্য আপনারা চেষ্টা করবেন এবং কৃষি নির্ভর বাংলাদেশ গড়ার জন্য সকলে আমরা চেষ্টা করব।
এখন জমিতে চাষ করা হচ্ছে ট্রাক্টর দিয়ে। তিনটি চাষ করার পর জমিতে সার প্রয়োগ করা হবে। এখন সার প্রয়োগ করা হবে তিনটি চাষ করার পরে। তো এখন আমরা চাষ করা শেষ এবং এখন সার ছিটিয়ে দিব এবং দুই বিঘা জমি চাষ করেছি এখন। এই জমিতে আমরা গম চাষ করেছিলাম ইতিমধ্যে। তো এখানে জিঙ্ক, বোরন, সালফার এগুলা সবগুলা আগে সব পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে। এখন আমরা শুধু এমওপি আর ডিএপি সার দিব। তো দুই বিঘা জমিতে আমরা চল্লিশ কেজি ডিএপি এবং চব্বিশ কেজি এমওপি সার একসাথে মিক্সড করে জমিতে ছিটানোর পর আরেকটি চাষ করে মই দিয়ে তারপরে চারা রোপণ করব। এখন সারগুলা ছিটিয়ে দেব জমিতে।
ছিটানোর পর আরেকটি চাষ করার পরে ভালো করে মই দিয়ে তারপরে চারা রোপণ করা হবে। এখন বীজতলা থেকে চারা ওঠানো হচ্ছে। চারা ওঠানোর পর মূল জমিতে রোপণ করা শুরু হবে।
এখন চারা রোপণ করা হচ্ছে। সারি থেকে সারি আট ইঞ্চি দূরত্ব এবং চারা থেকে চারা ছয় ইঞ্চি দূরত্ব, তিন থেকে চারটি করে চারা রোপণ করা হচ্ছে এবং আট থেকে দশটি কেল পর পর একটি করে বাম্পার লাইন রাখা হচ্ছে আলো বাতাস চলাচলের জন্য।
সকলকে ধন্যবাদ জানাই আমার এই ভিডিওর পাশে থাকার জন্য এবং সকলের কাছে আমার অনুরোধ, আমার এই ভিডিওতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং সকল সমস্যার সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।